চলেন একজন একটু বকা দেই, চলেন তো। ও কালার কি খাকা করছে।
নমস্কার, প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি আমি আর ঠাকুমা মিলে আজকে আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। আর আজকে যেই রান্নাটা আমরা করব সেটা কিন্তু সম্পূর্ণ অন্য রকম একটা রান্না। এই রান্নাটা হয়তো আপনারা আগে কখনো খাননি বা দেখেননি। তো প্রত্যেক দিন তো আমাদের ভাতের সাথে কোনো একটা তরকারি লাগে বা রুটি পরোটার সাথে কোনো একটা তরকারি খেতে লাগে। আজকে কিন্তু আপনাদের কোনো তরকারি বানিয়ে দেখাবো না, একটা অন্য রকম রান্না বানিয়ে দেখাবো, যেটা কিন্তু আপনারা ভাতের সাথে বা রুটির সাথে বা পরোটার সাথে সব কিছুর সাথেই কিন্তু আপনারা খেতে পারবেন। রান্নাটা কিন্তু খুব সহজ, খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এই রান্নাটা করার জন্য কিন্তু একদম বেশি কোনো উপকরণ লাগে না, বাড়িতে সামান্য কটা আলু থাকলেই হয়ে যায়। তো আজকে সেই আলু দিয়ে আমি বানাবো আলুর আঙ্গুরি।
তাহলে চলেন কাটাকুটি শুরু করে দেই। চলেন একজন একটু বকা দেই, চলেন তো একটু বকা দিয়ে নিন। এই তুই হাম্বা হাম্বা করিস কেন রে? হ্যাঁ ভাবিস খালি মালিক আইছে না? হ্যাঁ খালি হাম্বা হাম্বা, এই কাজের সময় হাম্বা হাম্বা। হ্যাঁ ওর মালিক আসে, খালি ওর মালিকই আসে।
প্রত্যেকদিন ভিডিও করতে আসলে ভাবে মালিক এসছে, হ্যাঁ?
হ্যাঁ আরে একটু আওয়াজ পাইলি হইলো, তাহলে মা মা।
আর হাম্বা হাম্বা করে।
ওই দেখো,
বলো চুপ করতে, ভিডিও শুরু করবো।
এই চুপ করবি, একদম চুপ, মুখে আঙুল। আবার এই দেখেন বাজার দিয়ে না ছোট ছোট আলু নিয়ে এসি, একদমই বাচ্চা বাচ্চা। এই আলুই এই রান্না করার জন্য লাগে। এই আলু যদি শীতকাল হইতো না, গুঁড়ি আলু, ওইগুলোই ভালো হয় বেশি রান্না করলে। এখন তো পাওয়া যায় না ওই আলু।
এই আলু দিয়েও ভালোই হবে ঠাকুমা, এগুলো একটু ছোট আলু।
ভালো হবে?
হ্যাঁ,
হ্যাঁ ছোটই আছে বল। শীতকালে হলে বেশ গুড়ি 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 আলু, এখন পাওয়া যায় না।
এর থেকে ছোট আর পাইনি। হ্যাঁ, এর থেকে ছোট মামা বাজারে গেছিল, এর থেকে ছোট আর পাইনি। রসুন কটা আমি ছুলে নিয়েছি। আলুগুলো ভালো করে একটু ধুয়ে নিচ্ছি।
ঠাকুমা এই আলুগুলোকে ছুলে দিয়েছে। এখন আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, এটার গায়ে একটু ফুটো ফুটো করে নেবো। এই যে একটা কাঁটা চামচ দিয়ে জাস্ট গাগুলো একটু হালকা করে ফুটো করে নেবো। এতে আলুগুলো ভীষণ সুন্দর নরম হবে, আর তার সাথে সাথে এর ভেতরে কিন্তু খুব সুন্দর মশলাটা পৌঁছাবে।
কড়াইতে একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো আমি ভেজে নেব। এই দেখুন, রসুন, আদা, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এইবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি, আদাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এই পেঁয়াজটা একটু ভেজে দেই নাতনিরে, কেন বলেন তো? আমি তো এই রান্না পারি না, ও করবে, ওর একটু সাথে সাথে সাহায্য করি। আপনারা ভাইবেন না আজ আমি চলে যাব, আমি ওর সঙ্গে থাকবো। একটু ভাইজে একটু কুটে বাইটে দেই ওরে, বাচ্চা মানুষ তো। এই দেখুন, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই ভাজা পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা আমি সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি। এই মশলাটা আমি খুব সুন্দর করে দেখুন মিহি করে একদম বেটে নিয়েছি। এই দেখুন কতটা মিহি হয়েছে। তো এখন এই মশলাটা আমি তুলে নিচ্ছি। সব জোগাড়যন্ত্রী হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করছি। সবার প্রথমে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, এর সাথে অল্প একটু ঘিও দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু পুরো রান্নাটা চাইলে সাদা তেলেও করতে পারেন, বা পুরো রান্নাটা চাইলে ঘিতেও করতে পারেন, আবার মিক্স করেও করতে পারেন। আমি এখানে সাদা তেল আর ঘি মিশিয়েই করলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন এই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি।
আলুতে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজবো।
এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি, এখন আমি ফেটিয়ে নিচ্ছি।
তোমার তো এখন আর কোনো কাজ নেই,
না, আমার আর কোনো কাজ নেই।
এখন দই ফাটাবে আর বসে বসে গল্প করবে।
হ্যাঁ, পান খাবো।
ও, পানটা ভোলা যাবে না, না?
না,
ঠাকুমা একটু ধনে পাতা কুচিয়ে দিও।
দেবো।
আপনারা তো সচরাচর ভাতের সাথে বা হচ্ছে ফ্রাইড রাইসের সাথে বা লুচির সাথে আলুর দম বানিয়ে খান, কিন্তু কখনো কখনো আলুর দম ছেড়ে এই আলু আঙ্গুরিটা বানাবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে। আমরা সেদিনকে বাড়িতে বানিয়েছিলাম, এত সুন্দর টেস্ট হয়, পুরো আলুর দমও ফেল, এত সুন্দর লাগে। আলুগুলো দেখুন কত সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা মশলার পেস্টটা আমি আলুর ভেতর দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটু ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এই যে টক দইটা ঠাকুমা ফেটিয়ে রেখেছিল, এই পুরো টক দইটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 100 গ্রাম দই আছে। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এখন এটাকে ভালো করে কষাবো। দেখুন আলুটা কষাতে কষাতে কত সুন্দর তেল বেরিয়ে গেছে, এই দেখুন। আর কালারটাও এত সুন্দর লাগছে আলুটার, দারুণ লাগছে।
এই দেখুন কতটা তেল ছেড়েছে মশলাটা থেকে। মশলাটা ভালো করে কষে গেছে। এখন আমি এর ভেতরে দুধ দিয়ে দেবো। এই রান্নাটায় কিন্তু কোনো রকম কোনো জলের ব্যবহার হয় না, দুধ দিয়ে করতে হয়। তো আমি এখানে এক বাটি দুধ নিয়ে নিয়েছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। এই পুরো দুধটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কাঁচা দুধ, জাল করা না, এমনি কাঁচা। এই রান্নাটা আগে আপনারা কখনো করে খেয়েছেন নাকি, বা আপনারা আগে কখনো এর নাম শুনেছেন নাকি, আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে একটা করে শেয়ার করে দেবেন। ঝোলটা আমার ভালোভাবে ফুটে গেছে। তো এখন এর মধ্যে আমি একটু মৌরির গুঁড়ো দিয়ে দেবো আর একটু চাট মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো আপনারা কিন্তু সবসময় এটা ঝোলটা ফোটার পরেই দেবেন, কষানোর সময় কিন্তু দেবেন না, তাহলে টেস্ট ভালো আসে না। এক চামচ পুরো ভর্তি করে সবার প্রথমে আমি মৌরি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। দেখুন আলুটা কত সুন্দরভাবে ঝোলটা টেনে নিয়েছে। এখন আমার প্রায় হয়েই গেছে। এখন নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ঠাকুমা কালারটা কত সুন্দর এসেছে।
হুম, হেভি লাগছে দেখতে।
এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এটা ঢেলে নিচ্ছি।
ও কালার কি খাকা করছে।
খাখা করছে, কিন্তু দুর্ভাগ্য তুমি এটা খেতে পারবে না, কারণ এটা
হ্যাঁ, না না খাইলাম। আমার নাতনি জানো কি সুন্দর রান্না করে। হ্যাঁ,
ঠাকুমা এটা তো নিরামিষও রান্না করতে পারবে গো, তুমি পারবে?
হুম, হ্যাঁ, অনেক কষ্ট করে রান্না করছে, এখন একটু ওরে খেতে দে। নে খেয়ে দেখ।
একটু ঝোল দাও ঠাকুমা।
হ্যাঁ নে খা।
দেখি আগের দিনের থেকে বেটার না আগের দিনেরটা বেটার ছিল। দেখুন আলুটা কত সুন্দরভাবে গলে গেছে, আর ভেতর পর্যন্ত কিন্তু আলুগুলো একদম সফট হয়ে।
দারুণ লাগছে খেতে।
হ্যাঁ,
কিন্তু এটা ভাতের থেকেও আমার মনে হয় বেশি ভালো লাগবে একটু লুচির সাথে খেলে বা একটু ফ্রাইড রাইসের সাথে খেলে, সেটা আরো বেটার লাগবে। ঠাকুমা, তাহলে কি রাতে একটু লুচি করে দেবা?
হ্যাঁ দেবো দেবো, আমার নাতনি বলে কথা বলুন, দেবো না 7টা না 5টা না, একটাই আমার নাতনি, দেবো না আবার।
এটা পুরো লুচির সাথে দারুণ লাগবে, দারুণ লাগবে, পুরো আলুর দম ফেল।
তাহলে আজকের রান্না আমার এই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে। টাটা।